শুরু করতে যাচ্ছিলাম, তার ঠিক আগ মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের উপরে হামলা করে। সেই হামলায় গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি Nurul Haque Nur তিনি আক্রান্ত হন। তিনি এখন ঢাকা মেডিকেলের আইসিইউতে রয়েছেন। ছয় সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ডাক্তাররা যেটি জানিয়েছেন, নুরুল হক নূরের অবস্থা এখনো পর্যন্ত আশঙ্কা মুক্ত, সংখ্যামুক্ত নন। কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে, এখানে আলাদা স্লোগান দিচ্ছে, আপনার একটু থামান। কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে, তোমাকে যান তো, আলাদা স্লোগানটা থামান। বারবার বলার পরেও একই কাজ করতেছে। যান, আপনি যান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল কিভাবে ঠিক আমি যেখানে কথা বলছি দাঁড়িয়ে, এই জায়গায় রাত নয়টা পঁয়তাল্লিশটার দিকে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে। সেই হামলায় আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি Nurul Haque Nur সহ আমাদের নেতাকর্মীরা আহত হয়েছেন এবং আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং সংহতি সমাবেশে বক্তব্য রাখার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। আজকে আমি নিজে ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, ডাক্তারদের সাথে কথা বলেছি। তারা বলেছেন Nurul Haque Nur সংখ্যামুক্ত নন। Nurul Haque Nur এখনো পর্যন্ত আইসিইউতে ভর্তি আছেন, তিনি কথা বলতে পারছেন না, তার নাক ফেটে গিয়েছে, তার চোখে আঘাত লেগেছে, তাকে সেনাবাহিনীর যে বুট জুতা, সেই বুট জুতা দিয়ে এখানে পাড়ানো হয়েছে। আপনারা সাংবাদিক ভাইরা ইতিমধ্যে ভিডিও দেখেছেন। আমাদের কি অন্যায়? আমরা দুই হাজার আঠারো সাল থেকে এখনো পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা বারবার বলছি রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে এবং একই সাথে আমরা এই দাবিও করছি বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দোসররা কোন রাজনীতি করতে পারবে না। আমরা এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি পালন করেছি। সরকার আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাদের নিবন্ধন স্থগিত করেছে। আমরা স্পষ্ট তথ্য পেয়েছি ডিজিএফআই আবারও জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর একটি চক্রান্ত করছে এবং তার ধারাবাহিকতায় আমরা দেখছি জাতীয় পার্টি তারা মিছিল করছে, মিটিং করছে। গতকাল আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। আজকে নেতৃবৃন্দরা এসেছেন, তারা সংক্ষেপে সংহতি জানাবেন এবং সর্বশেষ আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রাখবে। আমি সাংবাদিক ভাইদের বলবো, আমাদের প্রোগ্রামটা যতক্ষণ না পর্যন্ত শেষ হবে আপনারা এখানে থাকবেন। যারা এসেছেন সবাই বক্তব্য রাখবেন। Thank you.